ইউরোপের টপ লিগগুলোর শিরোপা নির্ধারণ তো হয়ে গেছে, বাকি আছে শুধু ইংলিশ প্রিমিয়ার লিগ, এবং আজ হবে এর নিষ্পত্তি, যেখানে আজ নিজ নিজ মাঠে নিজ নিজ ম্যাচে মুখোমুখি হবে আর্সেনাল ও ম্যানচেস্টার সিটি। আর এই দুই দলের মধ্যে পয়েন্টের ব্যবধান কিন্তু মাত্র এক। কি মনে হয়, টানা চতুর্থবারের মতো লিগ জিতে ইতিহাস গড়বে কি ম্যান সিটি, নাকি ২০ বছরের আক্ষেপ ঘোচাবে আর্সেনাল? তাই নিয়ে আমাদের এই বিশেষ আয়োজন। আমি আপনাদের সঙ্গে আছি মোস্তাফিজুর রহমান প্রান্ত, আর আমার সঙ্গে আজ আছেন টিবিএস এর সিনিয়র স্টাফ করেসপন্ডেন্ট এবং আর্সেনাল ফ্যান শানুর রব্বানী। শানুর, কেমন আছেন?
না, অবভিয়াসলি আজকের ফাইনাল ম্যাচ, এটা নিয়ে অনেকে মনে করতে পারে যে I am very nervous, অনেক টেনশন, বাট না, actually I am very calm about this, কারণ আমি গত কয়েকদিন ধরে আমি নিজে নিজে চিন্তা করছিলাম যে এই ম্যাচটা আসলে যেটাই হয় না কেন রেজাল্ট, I feel like আর্সেনালের যে টিম, যে ম্যানেজার অ্যান্ড প্রিমিয়ার লিগের অন্যান্য ম্যানেজারের কথাও চিন্তা করি, ক্লপ চলে যাচ্ছে, পেপ কতদিন থাকে who knows, and Manchester সিটির ওভারঅল টিমের অ্যাভারেজ এজটাও যদি দেখি, I think that Arsenal will be at the top for years to come. And গতকালকে পেপ গার্ডিওলা তার একটা ইন্টারভিউতে বলেছে যে মানে আমি কয়েকটা জিনিস নিয়ে সার্টেন ইন লাইফ, যে আমি সকালবেলা ঘুম থেকে উঠি, রাতের বেলা ঘুমাতে যাই, অ্যান্ড আরেকটা হচ্ছে সামনের বছরগুলোতে আর্সেনাল প্রিমিয়ার লিগের অ্যান্ড ওয়ার্ল্ড ফুটবলের একদম টপের দিকে থাকবে।
রাইট, এইবার কিন্তু প্রায় 10 বারের মতো প্রিমিয়ার লিগে দশম বারের মতো কিন্তু শেষ দিনে এসে ডিসাইড হবে টাইটেল কারা নেবে। আমরা যদি একটু পয়েন্ট টেবিলটা দেখে আসি এবারের, স্পেশালি ম্যান সিটি আর আর্সেনালের পয়েন্ট ডিফারেন্স কিন্তু বেশি ছিল না, গোল ডিফারেন্সটা অনেক বেশি ছিল। সেখানেও ম্যান সিটি কিন্তু অনেক মানে কাছে চলে এসেছে। 37 ম্যাচ শেষে ম্যান সিটির পয়েন্ট 88, আর্সেনালের পয়েন্ট 87, Right.
86 in fact.
আর গোল ডিফারেন্সে 60 + 61 দুইটারই। ম্যান সিটির হোমে ম্যাচ ওয়েস্ট হ্যামের সাথে, আর্সেনালের হোমে ম্যাচ এভারটনের সাথে। কি মনে হয় এই ম্যাচটায়? আমি একটু যদি আপনাকে আগে সমীকরণটা বলে দেই, এভারটনের সাথে যদি আর্সেনাল জিতে যায়, অন্যদিকে ওয়েস্ট হ্যামের সাথে যদি ম্যান সিটি কোনো রকমভাবে ড্র করে বা হারে, তাহলে কিন্তু আর্সেনাল চ্যাম্পিয়ন। আবার অন্যদিকে ম্যানচেস্টার সিটি ড্র করলো, ধরেন ম্যানচেস্টার সিটি হারলো, বাট ওইদিকে আর্সেনালও হেরে গেল বা ড্র করলো, তখন আপনার কেমন মনে হবে?
<laughs> না, I feel horrible obviously. The only thing আমি যেটা ফোকাস করতে চাই সেটা হচ্ছে আর্সেনাল যেন আজকের ম্যাচটা খেলে ভালো খেলে জিততে পারে। এভারটন এই ম্যাচটার আগে তারা গত 5 ম্যাচে মাত্র একটা ড্র করেছে, বাকি সব তারা জিতেছে।
রাইট
এইবার কিন্তু প্রিমিয়ার লিগে they got transfer ban না করে তাদের কিন্তু পয়েন্ট ডিডাকশন করা হয় এফএফপির সাথে, মানে ফাইন্যান্সিয়াল ফেয়ার প্লে রেগুলেশন যেটা, সেটার সাথে তারা ঠিক মতো কাজ করতে পারেনি।
রাইট
They bought too much, they didn't sell enough, so সব ব্যাপার ছিল। তাদের পয়েন্ট ডিডাকশন হওয়ার পরেও Sean Dyche has done a fantastic job with Everton, and গত মাসের ম্যানেজার অফ the month কিন্তু শন ডাইশ হয়েছে। সো ওই দিক থেকে they're a team that's in form, playing very well, fourth best defence in the Premier League. Golden গ্লাভের জন্য ডেভিড রায়ের সাথে কিন্তু কিছুদিন আগে জর্ডন পিকফোর্ডও was in the race. So they've kept a lot of clean sheets. They've got a very solid defense. Jarrad ব্রান্থওয়েটের খেলা রিসেন্টলি আমি যা দেখেছি and throughout the season, he's one of the defenders to watch out for, left center back. So they've got a good team. And I feel like আর্সেনালের জন্য এই ম্যাচটা জিতা, although it's a home game এভারটনের সাথে, it won't be easy.
Right, আমরা যদি দেখি যে এইরকম লাস্ট দিনে এসে টাইটেল ডিসাইডার কিন্তু শেষ আমরা দেখেছিলাম সেই আরও আমরা বলি যে 2021-22 মৌসুমে, সেখানে ম্যান সিটি আর লিভারপুলেরই একটা টাইটেল ডিসাইডিং ছিল Match.
Yeah.
সেখানে কিন্তু 90 পয়েন্ট ছিল শেষ দিনে ম্যান সিটির, আর লিভারপুলের ছিল 89। লাস্ট ম্যাচে কিন্তু ওই দিন সিটির মুখোমুখি হয়েছিল অ্যাস্টন ভিলা। অ্যাস্টন ভিলা প্রথমেই 2 গোল দিয়ে দেয় সিটিকে।
Yeah.
অন্যদিকে লিভারপুল ফ্যান কিন্তু অনেক আনন্দিত হয়ে গিয়েছিল, যেহেতু লিভারপুল উলভসকে 3-1 গোলে হারিয়েছিল। এরপরে কিন্তু 75 মিনিট থেকে 90 মিনিটের মধ্যে ম্যান সিটি 3 গোল দিয়ে তারা কিন্তু লিগ জিতে নেয়। সো আজকে কি এইরকম হওয়ার সম্ভাবনা কতটুকু দেখছেন, বা এই লাস্ট দিনের এক্সাইটমেন্টে অনেকদিন পর আর্সেনাল ঢুকলো এই রেসটাতে, টাইটেল রেসে, কীরকম লাগছে?
সি, ওইটাই লাস্টে যে কথাটা যে এমিরেটসে সো ফার আর্সেনালের এমিরেটসে আসার পরে 2006-7 মৌসুমে তারা যখন শিফট করলো, এরপর কিন্তু এমিরেটসে কখনো তারা প্রিমিয়ার লিগ ট্রফিটা যে আসে লাস্ট দিনে, এরকম কোনো মোমেন্ট হয়নি যে they can actually win it. And গতকাল থেকে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু পোস্ট হচ্ছে যে আর্সেনালের ট্রফিটা নিয়ে কিভাবে কি করবে, প্লেয়ারদের নাম অ্যানাউন্স করবে, পুরো মানে ডায়াসটা সহ সাজানো প্রিমিয়ার লিগ ট্রফি, সেখানে সব মেডেল। সো প্রত্যেকটা দুইটা টিমের মাঠেই একটা একটা করে প্রিমিয়ার লিগ ট্রফি অ্যান্ড 20টা করে মেডেল থাকবে। সো it's <laughs> like যে টিম জিতবে না তাদের আক্ষেপটা তো একটু বেশি থাকবে। আর্সেনালের যেভাবে করে ম্যান সিটি যদি ওইভাবে জিতে যে let's say 2-0 পিছিয়ে আছেন, লাস্ট 10 মিনিট ওরা 3 গোল দিয়ে জিতে গেল, দেন আর্সেনাল ফ্যানদের জন্য obviously will hurt a bit, specially if they're winning. But দুইটা টিমই যদি জিতে, I don't think fans will mind that much. আমার জন্য পার্সোনালি it's like মানে I'd rather be Arsenal than Manchester United, who are eighth at the moment, right? Or Liverpool, যারা হচ্ছে এবারে টাইটেল রেসে থাকার পরেও they bottled it. I'd rather be Arsenal at this moment, কারণ আমি জানি যে আমার ম্যানেজার আছে for the foreseeable future, for the next 5-6 years at least, and টিমের কোরটাও young, Saka, Saliba, they're all in their early 20s, so at least তাদের মিড টোয়েন্টিস বা লেট টোয়েন্টিস পর্যন্ত ভালো পারফর্ম করবে। অ্যান্ড আমরা আগের মতো নেই যে যেখানে আমাদের বেস্ট প্লেয়ারদের সেল করে দিতে হয়। টপ ফোরে থাকার পাশাপাশি আমরা কিন্তু এমিরেটসে আসার পরে we had to sell our best players. এখন আমরা প্রত্যেকটা মৌসুমে, আমরা প্রত্যেকটা সামারে কিন্তু নতুন নতুন ভালো ভালো প্লেয়ার কিনছি। এই সিজনেও you look at the impact of Kai Havertz and Declan Rice, 170 million spent on them, and মানে ফ্যান্টাস্টিক একটা ইনভেস্টমেন্ট আমি বলবো। ম্যানচেস্টার সিটির কিন্তু ডেকলান রাইস নেওয়ার ইচ্ছা ছিল and they couldn't get it, and এটার জন্য তাদের এই সিজনে সাফার করতে হয়েছে। I'd say last season Manchester City treble জিতেছিল, that team and this team একটু হলেও এই টিমটা একটু উইকার, অ্যান্ড পেপ গার্ডিওলার জন্য he's had to go at full tilt, মানে এই টিমটার মধ্যে ম্যান সিটির প্রত্যেকটা প্লেয়ারের কাছ থেকে যতটুকু সম্ভব আদায় করতে হয়েছে, কারণ রড্রি মাঝখানে কয়েকটা ম্যাচ মিস করেন। We saw what happens when Rodri misses games. Kevin De Bruyne সিজনের শুরুর দিকে ইনজুর্ড ছিল, so he missed a lot of games as well. তারপরেও পেপ গার্ডিওলা যে এই রানটা দিতে পেরেছে ম্যানচেস্টার সিটিকে নিয়ে, I'd say if he wins this Premier League, তার যতগুলো লিগ টাইটেল জিতেছে, this will be his best work, and I think সে নিজেও এটা স্বীকার যাবে, because এইবারের টিমটাতে আসলে ওই যে গুন্ডোগান চলে যাওয়ার পরে তার কিন্তু রিপ্লেসমেন্ট তারা খুঁজে পায়নি।
এক্স্যাক্টলি। একটু আগে আপনি একটা ওয়ার্ড বলছিলেন সাফার। এই সাফার ওয়ার্ডটা থেকে আবার মনে হলো এবারের আর্সেনাল ভার্সেস ম্যান সিটির মধ্যে যে পয়েন্ট ডিফারেন্সটা, সেটার মূল কারণ ছিল দুই তিনটি ম্যাচ। আমরা যদি দেখি এবার সিটি মেজর পয়েন্ট ড্রপ করেছে উলফসের সাথে 2-1 গোলে হেরেছে, আর ক্রিস্টাল প্যালেসের সাথে নিজেদের মাঠে 2-2 গোলে ড্র করেছে।
হুম
অন্যদিকে আমি যদি আর্সেনালেরটা দেখি তাহলে কিন্তু তাদের দুঃস্বপ্নের নাম ফুলহাম, নিজেদের মাঠে ফুলহামের সাথে 2-2 গোলে ড্র করে এবং ফুলহামের মাঠে গিয়ে তারা 2-1 গোলে ম্যাচটি হারে, আর ওয়েস্ট হ্যামের কাছে নিজেদের মাঠে 2-0 গোলে আর্সেনাল হারে।
হুম হুম
এই ছোট ছোট এরারগুলা, ছোট ছোট, যেমন কম্পারেটিভলি আমি যদি দেখি লেস স্ট্রঙ্গার টিমগুলোর সাথে যখন পয়েন্ট ড্রপ করে তখন টাইটেল ডিসাইডিংয়ের ক্ষেত্রে ডেফিনেটলি একটু বেগ তো পেতেই হয়।
ইয়া, যতগুলো রেজাল্টের কথা আসছে এখানে, সো ম্যানচেস্টার সিটির জন্য উলভস লুজিং, সেটা ছিল December 7 last year.
right
Crystal Palace City 2-2, এটাও ছিল লাস্ট ইয়ার। আর্সেনালের ফুলহ্যাম, ওয়েস্ট হ্যামের রেজাল্ট সবগুলো ছিল গত বছর।
রাইট
এই বছরে Arsenal they've lost only one game, that's against Aston Villa. ওইটাকে একটা টার্নিং পয়েন্ট হিসেবে আমরা দেখতে পারি। আর আরেকটা ম্যাচ ড্র করেছে ম্যানচেস্টার সিটির সাথে। সবচেয়ে বেশি পয়েন্ট এই বছরে প্রিমিয়ার লিগে আর্সেনালই পেয়েছে ইন the league. So ওই দিক থেকে বললে ফর্ম খুবই ভালো, even though Arsenal lost against Aston Villa and Aston Villa এবার টপ ফোর পেয়েছে। সো ওইভাবে করে চিন্তা করে দেখলে they are a good team as well, not easy to beat. They also beat Manchester City this season, but they did the double over Arsenal, beating us in both games. আমি মনে করি টার্নিং পয়েন্ট অন্য জায়গায়। লাস্ট ম্যাচে হিউং মিন সন যে চান্সটা মিস করলো বা ওর্টেগা যে সেভটা করলো, সেটা আমার মনে হয় যে প্রিমিয়ার লিগের এটা ডিফাইনিং মোমেন্ট হতে পারে, আনলেস আজকে কিছু অঘটন ঘটে যায়।
এক্স্যাক্টলি। একটু আপনাকে ইন্টারাপ্ট করি, একজন আর্সেনাল ফ্যান হয়ে আপনাদের মোস্ট রাইভাল টটেনহামের গোল এক্সপেক্ট করার ফিলিংসটা কীরকম? যে আপনারা লাস্ট ম্যাচেই যেমন সিটির বিপক্ষে টটেনহাম ডেফিনেটলি সাপোর্ট করেছেন, সন গোল মিস করায় তাকে রীতিমতো ধুয়ে দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, সেখানে একজন আর্সেনাল ফ্যান হয়ে কতটুকু এটা?
সো আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে আর্সেনালের বাংলাদেশে একজন গুনার হয়ে আমার টটেনহ্যামকে কি রাইভাল মনে হয়? মনে হয় না, because they've never won anything. আর আমার পাশের, মানে they're not my neighbours.
But আমরা দেখেছি যে ওই মাঠে গোল খাওয়ার পর রীতিমতো স্পার্স ফ্যানরা বা টটেনহাম ফ্যানরা আরও সেলিব্রেট করছে যে ওকে ফাইন, ট্রফিটা আর্সেনাল নিচ্ছে না, ম্যান সিটি নিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, it's a pathetic fan base, but এটা এখন মানে কিছু করার নাই। আমি যদি এখন বাংলাদেশের প্রেক্ষাপটে চিন্তা করি, বাংলাদেশে কয়জন টটেনহ্যাম ফ্যান আছে হাতে গোনা। অ্যান্ড অলসো কেনই বা হবে, they never win anything. আর্সেনালের একটা সময় যে ফ্যান বেসটা তৈরি হয়েছে because of Arsene Wenger, Thierry Henry and the football তার আর্সেনাল প্লেড, সবকিছু মিলে কিন্তু একটা ফ্যান বেস ঠিকই হয়েছে। অ্যান্ড এখন নতুন জেনারেশন আবার হচ্ছে, কারণ এখন আবার আমরা ভালো ফুটবল খেলা শুরু করছি। হ্যাঁ, হয়তো বা এখনো শিরোপা জিতিনি, লিগ বা ইউসিএল এর কথাও যদি বলি, এইসব জায়গা এখনো হয়নি, বাট আমার মনে হয় না ওখান থেকে আর্সেনাল খুব একটা দূরে আছে। I'd rather be, like I said, Arsenal, who are getting 80 plus points every season, than Manchester United or Chelsea, মানে যাদের সাথে আমাদের রাইভালরিটা হয়ে এসেছে সাধারণত বাংলাদেশে। ম্যান ইউনাইটেড ফ্যান্স আছে, চেলসি অনেক ফ্যান্স আছে। লা লিগার টিমগুলোর কথা চিন্তা করলে হ্যাঁ, there is Real Madrid, there is Barcelona fans as well, যাদের সাথে আমাদের লাগে। অবভিয়াসলি ইউসিএল এর বিষয়টা চলে আসে।
ওয়েট ওয়েট ওয়েট, আমি একটু আরেকটু ইন্টারাপ্ট করি। যাদের সাথে আপনাদের লাগে বলতে আপনার কি ওনাদের আপনাদের রাইভাল মনে করেন, মানে আপনাদের লেভেলের টিম মনে করেন? আপনারা লাস্ট কবে লিগ জিতেছেন?
I wouldn't say that মানে শুধু trophies.
আপনারা লাস্ট কবে League জিতেছেন এটা আগে একটু জানতে চাই আমি।
Yeah, it's been a long time, obviously. It's been 20 years.
কবে সেটা?
So, but সেটা আমরা যেটা জিতেছি সেটা ছিল we were invincible.
সেটা মানে কত সালে লাস্ট?
আমরা এমন একটা রেকর্ড করে গেছি যেটা এখনো কেউ ভাঙতে পারে নাই।
একদম ইনভিনসিবলের পরে ইনভিজিবল হয়ে গিয়েছেন।
<laughs> I don't think invisible থাকলে ফ্যান বেস তৈরি হতো। So yeah, I mean, it's still better than having a leaking roof, যে একটু বৃষ্টি পড়লে একেবারে মাঠ পানির তলে চলে যায়।
খেলায় তো এফেক্ট পড়ে না,
এখন ম্যান ইউনাইটেডের পারফরমেন্স দেখলে তো বলবো খেলা এফেক্ট পড়ে, because you win
right? আমরা তো টাইটেল মানে ইউজুয়ালি ম্যান ইউনাইটেড কি করে, টাইটেল ডিসাইডারের জন্য হলে তখনকার এটা নিয়ে কথা বলার জন্য, but they are not in title decider race. So Arsenal R man city,
I don't know what race they're in, but they win one match in a month. So as a United fan, I don't know how you feel.
তারপরও ম্যানচেস্টার ইউনাইটেড কিন্তু আর্সেনালের 10 বছর আগে লিগ জিতেছে, 10 বছর পরে গিয়ে, মানে তাদের ডিফারেন্সটা 10 বছরের, সেখানে আর্সেনালের ডিফারেন্সটা 20 বছরের,
না, I think এখানে মানে জিনিসটা হচ্ছে যে আমরা একটা স্টেডিয়াম চেঞ্জ করি, সো এটার জন্য even though we had Arsene Wenger, আমাদের কিন্তু লক্ষ্যটা লিগ জেতা ছিল না for a long time after we went into the Emirates.
right?
এই under Arteta for the last 2-3 seasons আমি বলবো আমাদের এইমটা কিন্তু চেঞ্জ হয়ে যায় যে it's more about winning trophies now, it's more about winning the league. কারণ তার আগ পর্যন্ত আমাদের স্টেডিয়ামের যে লোনটা ছিল সেটা শোধ করতেই সময় লেগে গিয়েছে। সো তখন আমাদের আসলে অপশন ছিল না। So we didn't act like a big club for a long time. এখন it's a different thing. And হ্যাঁ, ওদেরকে রাইভাল, মানে আমি যদি রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা বলি, maybe they're not rival rivals, but obviously কেউ যদি বলে যে Arsenal are a small team right now or not doing well, মানে আমরা এইবারের চ্যাম্পিয়ন্স লিগেও দেখালাম যে মানে বায়ার্ন মিউনিক যারা আমাদেরকে 5-1 গোলে হারাতো বা 10-2 গোলের অ্যাগ্রিগেটে হারাতো, they weren't able to do that to us. So definitely the team is making progress and সামনে আরো ভালো করবে।
তারপরও কিন্তু আপনারা আগে যেহেতু বায়ার্নের কাছে 8 গোল খেতেন, যাই খেতেন, এবারও কিন্তু হেরেছেন 2 গোল কম খেলে, কিন্তু এখনও তাদের হারিয়ে যে পরের স্টেপে যাবেন সেটার জন্য এখন আর্সেনালের আরও এক্সপিরিয়েন্স দরকার, আরও হয়তো তাদের ডেভেলপ করতে হবে।
Yeah, but at the end of the day আমি জানি যে এই প্লেয়ারগুলো বেটার করবে। I cannot say for sure যে বায়ার্ন মিউনিক নেক্সট সিজনে, কারণ তাদেরও যে টিম অনেকগুলো প্লেয়ারের বয়স হয়ে যাচ্ছে। I cannot say next season যে বায়ার্ন মিউনিক এই সিজনে যা করেছে তার থেকে বেটার করতে পারবে কিনা। অবভিয়াসলি এই সিজনটা তাদের ভালো যায়নি। হ্যারি কেন আসার পরে যে Harry Kane curse, winning no trophies at all, যদিও সে ভুরি ভুরি গোল দিল, বাট ওই দিক থেকে চিন্তা করলে আমি যদি আর্সেনালের কথা বলি, I know যে আমরা নেক্সট সিজনে এই সিজনের থেকে আরো বেটার করবো। তো আমার টার্গেটটা is progress. একটা ম্যানেজার কেন তার চাকরি রাখতে পারে যদি তার প্রোগ্রেস না থাকে, যেটা এরিক টেন হাককে নিয়ে এখন ম্যানচেস্টার ইউনাইটেডে সাফার করতে হচ্ছে।
বাট সে আরও এক বছর থাকতে পারে। বাট আমি আরেকটা কোয়েশ্চেন যদি জিজ্ঞেস করি, Pep Guardiola versus Arteta, Pep গার্দিওলার আন্ডারে আর্তেতা থেকে থেকে শিখে শিখে এখন আর্সেনালে সেটা অ্যাপ্লাই করছে তারই কম্পিটিটর হয়ে, এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
ইয়া, ওয়েল, এটা আমি মনে করি যে এখানে একটা মিসকনসেপশন, জেনারেল মিসকনসেপশন হচ্ছে, অনেকে মনে করে যে আর্টেটা শিখেছে পেপ গার্ডিওলার কাছ থেকে, বাট আমি যখন তাদের ইন্টারভিউজ দেখি, আর্টেটা কখনোই বলে নাই যে আমি পেপ গার্ডিওলার ট্যাকটিক্স বা স্কুল অফ ফুটবল থেকে আমি ফুটবল কোচিং করাই।
না, মানে এখানে বোঝানো হচ্ছে অ্যাসিস্ট্যান্ট হিসেবে।
পেপ গার্ডিওলাও, হ্যাঁ, পেপ গার্ডিওলাও কিন্তু বেশ অনেকবার বলেছে যে পেপ গার্ডিওলা যখন প্রথম ইংল্যান্ডে আসলো, যখন আর্টেটা প্লেয়ার ছিল, তখন থেকেই তার সাথে কথা বলতো Pep Guardiola to know English football নিয়ে, ইংলিশ ফুটবলের ট্যাকটিক্স অ্যান্ড আইডিয়া পেতে। পেপ গার্ডিওলার আর আর্টেটার এই সিজনে স্পেশালি আমরা যদি দেখি, ফুটবলের স্টাইল অনেক ডিফারেন্ট। আর্টেটা অনেক বেশি ডিফেন্সিভলি ফুটবলটা তে ফোকাসড, আউট অফ পজেশন যেটা বলে ফুটবলে, সেখানে তার মনোযোগ অনেক বেশি, সেট পিসে মনোযোগ অনেক বেশি, like for instance corners থেকে আমাদের সবচেয়ে বেশি গোল। পেপ গার্ডিওলার এইসব জায়গায় কিন্তু কখনোই থ্রু আউট his career এত বেশি মনোযোগ ছিল না। So they're very different managers, I feel. Pep গার্ডিওলার থেকে অবশ্যই ইনফ্লুয়েন্স, বাট আমার মনে হয় Arteta has been influenced by Arsene Wenger. আর্সেনালের ওয়েঙ্গারের আগে একটা ম্যানেজার ছিল জর্জ গ্রাম, যে অনেক বছর ছিল। He's influenced by George Graham. তখন বলা হতো 1-0 to the Arsenal, boring boring Arsenal, but Arsenal ভালো ডিফেন্স রেখে used to win leagues. And then আমি মনে করি আজকে যে পেপ গার্ডিওলার সাথে ফাইনাল ম্যাচটা খেলবে ওয়েস্ট হ্যামের হয়ে ম্যানেজ করে David Moyes, I feel like Arteta is very influenced by David Moyes as well.
Great great. আমরা যদি একটু লাস্ট মুহূর্তে আমরা আছি ডিসকাশনের, এই পুরো সিজনে যে এখন পর্যন্ত এই এক পয়েন্টের ডিফারেন্সে বা এত কাছাকাছি চলে আসলো, শেষ দিনে টাইটেল ডিসাইডেড চলে আসলো, সেটার মূল একটা মোমেন্ট যদি আমি আপনাকে পিক করতে বলি, কোন মোমেন্টটার কারণে এত দূর এসেছে লিগটা?
সো আমার কাছে মনে হয় যে দুইটা আমি টার্নিং পয়েন্ট, মানে ম্যানচেস্টার সিটির জন্য আমি বলবো যে ওরা যে ইউসিএল থেকে নকড আউট হয়ে গেল রিয়াল মাদ্রিদের সাথে, সো ওদের জন্য ফোকাসটা তখন খুব ক্লিয়ার।
Very true,
অ্যান্ড রিয়াল মাদ্রিদের সাথে যেভাবে ইউসিএল এ নকড আউট হয়েছে অ্যাজ ওয়েল পেনাল্টিজে, ইট ওয়াজন্ট লাইক যে তারা ডমিনেটেড হয়েছে। রিয়াল মাদ্রিদকে নিজেদের মাঠে ডমিনেট করে তারপরেও ম্যাচটা জিততে পারেনি, নিজেদের কিছু ভুলে। Kevin De Bruyne missed a very easy opportunity and then Bernardo Silva missing the penalty. So things like this happen, but Manchester City তখন ফোকাসটা ফুললি ইন the league চলে আসলো। ওদের যদি আরো দুটো এক্সট্রা ম্যাচ খেলতে হতো, I don't know, হয়তো বা একটু বেশি প্রেশার থাকতো, সেমিফাইনাল চ্যাম্পিয়ন্স লিগে খেলার প্রেশার, অ্যান্ড লিগে তখন আসতে পারতো। অ্যান্ড টার্নিং পয়েন্টটা হবে হচ্ছে টটেনহ্যামে অ্যাওয়েতে for the first time winning in the league, scoring a goal. Last season Pep গার্ডিওলাকে বলা হয়েছিল যে আপনি তো ট্রেবল জিতেছেন, সো হোয়াটস নেক্সট, মানে what do you want to do? So Pep মজা করে বললো যে স্কোর অ্যাওয়ে অ্যাট টটেনহ্যাম, কারণ সে এর আগে কখনো টটেনহ্যামের নতুন স্টেডিয়ামটা হওয়ার পরে কখনো সে গোল দিতে পারেনি। সো that happened. যদিও ওই গোলটা নিয়ে I saw later on some replays showing that it was offside, but anyways, VAR is a different topic altogether.
definitely, yeah,
এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে। অ্যান্ড আরেকটা আমি বলবো যে হিউংমিন সনের ওই ম্যাচটাতেই, ওই ম্যাচে যে সেভটা করলো ওর্টেগা, সেটা যদি like any other player, Arteta এটা নিয়ে গতকালকেও সে বলেছে একটা ইন্টারভিউতে যে কোনো প্লেয়ার যদি থাকে one on one with the keeper, আমি কাকে বাছাই করে নিব? সন, কারণ সে এত ভালো ওয়ান অন ওয়ান। তো সে যে ওয়ান অন ওয়ান এটা কিপারের পাশ দিয়ে নিয়ে যায়নি বা কিপারের ডান দিকে বলটা মানে সে এইম করে মারেনি, those were surprising. And Arteta বললো যে আমার বাচ্চারা তখন বাসার মধ্যে মিসটা দেখে দৌড়াদৌড়ি করছিল যে লাইক এটা কেমনে হয়, like how do you miss that? So these I think মানে সিটি যে জিতলো স্পার্সে গিয়ে and the events that happened in that match, I think that was a massive turning point. And Arsenal কেন এত দূর আসছে in the Premier League? Because last season Arsenal যে ভুল করেছে যে সিজনের স্টার্টিং এ they played full tilt, পরে ইনজুরির কারণে কাম ব্যাক করতে পারেনি। এই সিজনে কিন্তু they started off slow and last এসে বিল্ডটা করেছে। So they are learning the pacing and মানে এক্সপিরিয়েন্সের সাথে গত বছর যে ভুল করেছে সেটা কিন্তু করছে না। সো নেক্সট ইয়ারে অ্যাগেন আশা থাকবে যে আর্সেনাল যেন 90+ points, my expectation is যে 95 পয়েন্টস এইটা অ্যাটলিস্ট টার্গেট করা উচিত with more summer recruitments.
right. আমি যদি আজকের শেষ মুহূর্তে যদি জানতে চাই আজকের bold prediction, Arsenal versus Everton, West Ham versus Manchester City.
So I think Arsenal 2-0 জিতবে। অ্যান্ড বোল্ড প্রেডিকশন যেহেতু, so if there is anything, যদি আমি দেখলাম যে ওয়েস্ট হ্যামের বেশ কিছু প্লেয়াররা অসুস্থ <laughs> আজকের ম্যাচের আগে, ভেরি কনভিনিয়েন্ট, বাট যদি মোহাম্মদ কুদুস খেলে তাহলে Maybe he can do something. কুদুসের আগে ইন্টারভিউতেও এই সপ্তাহেই বললো যে যেহেতু টমাস পার্টে আর্সেনালে খেলে and they're both from Ghana, সে দেখে যে Thomas Partey is lifting the Premier League trophy at the end of this match. So দেখা যাক কুদুস কি করতে পারে।
যদি এমনটা নাই হয় তাহলে 20 বছরের জায়গায় 21 বছরে গিয়ে পড়বে আর্সেনাল অপেক্ষা। Thank you Shanur আমাদের সাথে জয়েন করার জন্য। হোপফুলি লিগ কি হয়, যদি আর্সেনাল জিতে আবারও আপনি আমাদের সাথে স্বইচ্ছায় জয়েন করবেন।
Sure.
Thank you. দর্শক, কি মনে হয় ম্যান সিটি কি পারবে আর্সেনালকে হটিয়ে লিগ জিতে, নাকি আর্সেনাল পারবে ম্যান সিটিকে হটিয়ে লিগ জিততে? কিন্তু সেটা মানে নির্ভর করছে অপোনেন্ট দুইজনের ওপর। টিল then আজকের ম্যাচ শেষ অবধি সবাই অপেক্ষা করুন, দেখতে থাকুন প্রিমিয়ার লিগের এই জমকালো নাটকটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মোস্ট ইম্পর্টেন্টলি TBS এর সঙ্গে থাকুন।